পোলোকে উদ্ধার করে রানীকে এনে ইমনের কুকীর্তি সবার সামনে আনলো সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজ ও সুধা পোলোকে খুঁজতে পাহাড়গঞ্জ এলাকায় যায়, আর সেখানে ইমন ও সার্থককে দেখে সুধা বেশ বুঝতে পারে সবটা সার্থক ও ইমনের চক্রান্ত। এরপর কয়েকজন গুন্ডা লোকজনেরা একটা পোড়ো বাড়িতে পোলোকে তুলে নিয়ে যায়। তেজ সুধাও সেখানে পৌঁছে যায়, কিন্তু বৃষ্টি শুরু হয়, তেজ ও সুধা গাড়ির মধ্যেই থাকে। এরই মধ্যে রানীবাসীও হাজির হয় পোড়ো বাড়িতে পোলোকে উদ্ধার করতে। এরপর রানী কোনো ক্রমে গুন্ডাদের কবল থেকে পোলোকে উদ্ধার করে আনে, কিন্তু শেষ মুহূর্তে গুন্ডাদের সাথে আর পেরে ওঠে না রানী। গুন্ডারা রানী ও পোলোকে আবার তুলে নিয়ে যায়। এরপর শেষ মুহূর্তে সুধা ও তেজ গুন্ডাদের আচ্ছা করে শায়েস্তা করে পোলোকে উদ্ধার করে। সুধা বলে, আপনিই পোলোর রানী মাসি, বলুন না পোলো কে, ওর মা বাবা কোথায়? রানী সুধাকে সবটা জানায় যে পাঁচ বছর আগে ঠিক কি হয়েছিল। সুধা বলে, তার মানে পোলোই দিদির হারিয়ে যাওয়া সন্তান পিকলু। অপরদিকে জ্যোৎস্নাকে যখন কোনোভাবে সামলানো যাচ্ছে না, তখন পোলোকে নিয়ে হাজির হয় সুধা। ইমন বলে, আবার সেই রাস্তার ছেলেটাকে বাড়িতে আনলে সুধা? সুধা বলে, পোলো রাস্তার ছেলে নয় ইমন, ও এ বাড়িরই সন্তান, ও দিদির হারিয়ে যাওয়া সন্তান পিকলু। মা তার সন্তানকে ঠিকই চিনেছে। তা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর রানী আসে। রানীকে দেখে প্রচন্ড ভয় পেয়ে যায় ইমন। রানী এসে ইমনের কুকীর্তি সবাই সামনে আনে। রানী বলে, ওই ওই যে মহিলা, উনি পাঁচ বছর আগে সদ্যজাত দুধের শিশুকে এনে বলেছিল নদীর জলে ছুঁড়ে মেরে ফেলতে, অনেকগুলো টাকাও দিয়েছিল, কিন্তু আমি সেদিন পারিনি ওই বাচ্চাটিকে মেরে ফেলতে, তাই ওকে আমি একটা অনাথ আশ্রমে রেখে দিয়ে এসেছিলাম, ও ওখানেই বড় হয়েছে। এরপর সবাই বুঝতে পারে পোলোই জ্যোৎস্নার হারিয়ে যাওয়া সন্তান পিকলু। এরপর পুলিশ বাচ্চা চুরির দায়ে সার্থক ইমনকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে পোলোকে উদ্ধার করে এনে রানীকে এনে ইমনের কুকীর্তি যেন সমাজ সামনে আনতে পারে সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।